কটায় স্কুলে যায়, কটায় টিউশনিতে যায়, বাচ্চার কী লাগবে, কারণ এগুলো তো সে বোঝে না। দিব না কথাটা বলে যে আমি পারবো না, দিতে পারবো না, এই কথাটা এক বাক্যে বলে দেয়, পারবো না। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কালকে ভ্লগটা করা হয়নি, তো কালকে সারাদিনে ভ্লগ করা হয়নি। তো কেন হয়নি আর কি কারণে হয়নি, তো সেটা সব ব্যাপারটা তোমাদেরকে বলছি খুলে। হ্যাঁ, তো কথা হচ্ছে এই যে আমি অসুস্থ থাকলাম এই কটা দিন, তো তোমরা সবাই জানো যে যে টাকাটা আমার উঠেছিল সেই টাকাটা দিয়ে কখনো কিন্তু হয়নি। এখনও অনেক টাকা ঋণ আছে, অনেক টাকা অনেকেই পাবে। তো এখন যে সুস্থ হয়ে গেছি, তো এখন তো সবাইকে শোধ করে দিতে হবে, তাই না? এখন সুস্থ হয়েছি, এখন ধীরে ধীরে সবাইকে দিতে হবে। তো আমার কাছে অনেক টাকা ঋণ হয়ে গেছে, যেমন আবার সংসার চালানো, ঘর ভাড়া, বাচ্চাগুলাকে, বাচ্চাগুলার স্কুল টিউশন সব কিছু মিলিয়ে কিন্তু অনেক অনেক টাকার ব্যাপার আমার কাছে। তো যাই হোক, তোমাদেরকে আগেও বলেছিলাম আর এখনও বলছি যে আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি তো দেখো দুটো বাচ্চা নিয়ে আমি যখন চালাচ্ছি চলছি, সেটা তো আগে তো ঠিক ছিল, কোনো ব্যাপার ছিল না, কোনো প্রবলেমও ছিল না, খুব সুন্দরভাবে চালিয়ে নিতাম। সেটার কোনো দিক থেকে একটু প্রভাব যদিও পড়তো সেটা আমি ম্যানেজ করে নিতাম। যেখানে এখানে যেখানে দু লাখের মতো কাছাকাছি খরচ হলো, তো শুধু অপারেশনটাই তো এক লাখ কুড়ি হাজার, তারপরে আগে পরে যে খরচাগুলো হলো সেগুলো তো আছে, দু দু লাখ পেরিয়ে গিয়েছে। তো আমি টিউশনি করে তো এত টাকা ম্যানেজ করতে পারি না, তাই না? ছিল না, কখনো থাকতেও পারে না। আর যেটা বলছো যে জমানোর কথাটা, জমানো বলতে আমার কাছে কিছুই ছিল না। জমা জমানো কি কথাটা আমি জানি না, কারণ এই জন্যই জানি না। দেখো, যেখানে একটা স্বামী স্ত্রী দুজনে একটা সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যায়, সেখানে আমি একাই দুটো বাচ্চাকে চালিয়ে কিভাবে আবার জমাবো বলো? জমানোর প্রশ্ন তো এখানে আসে, তো জমানোর প্রশ্ন এখানে আসে না, আর জমাতে কখনো আমি পারবও না। তো কি করে পারবো বলো তো? এদিকে বলো স্কুলের টিউশ স্কুল বেতন, টিউশনি বেতন, তারপরে ঘরের থেকে চাল ডাল থেকে শুরু করে যা যাবতীয় সব কিছুই আমাকেই করতে হয়। তো এই বলে জমানো কি জিনিস আমার কাছে কিছুই ছিল না। যখন আমি পড়ে যাই তখন হচ্ছে দু মাস বন্ধ ছিলাম, তারপরে কিন্তু টুকটাক করে ওইভাবে করে চালিয়ে নিয়েছি। আর যতটা সম্ভব বাড়িওয়ালা কাকুর কাছে দিয়েছি আর হচ্ছে রিয়ার কাকুর কাছে। তো এইজন এই দুজন দুটো মানুষ, তোমাদের একটু আগে বললাম না, একটু আগে বলছি ঈদের দিনে যে বাবার বাড়িতে গেলাম তাদের বাড়ি থেকে এরকম আর কি হেল্প পেয়েছিলাম যেটুকু, মানে হেল্প বলতে দেওয়া না, ধারের মধ্যে আবার তাদেরকে দিয়ে দিতে হবে। তো ধার করার মতো যদি সময় মতো কেউ যদি না দিতে পারে, না দেয়, সেটাও তো প্রবলেম হতো, তাই না? তো এইভাবে ঠিক করেছি। তারপরে তোমাদেরকে অনেকবার বলেছিলাম যে হ্যাঁ, অনেক ভিডিওতেও বলেছিল, কারণ আমার যদি শরীর খারাপ হয়, কিছু হয়, তখন পুরো হচ্ছে চাপটা পড়ে যায় রিয়ার উপরে, পুরো দায়ভারটা পড়ে যায় রিয়ার উপরে। কারণ ও যেহেতু আমার বড় সন্তান, আর হচ্ছে ও যেহেতু দায়িত্বে আছে, আমার পরে ও আছে, ছোটোটা তো অত কিছু বোঝে না, অত কিছু ও মাথায়ও নেয় না, যেহেতু আমার পরে ওই আছে, তো ওর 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 ঘাড়ে সব কিছু দায়িত্ব পড়ে যায়। তারপরে ওর মানে ও দেখে আইডিয়া করে যে আমি কার কাছে পাবো, কোথায় পাবো। তো এইভাবে একে একে সবাইকে কল করতে থাকে আর ম্যানেজ করতে থাকে। তারপরে অবশেষে যখন না পায় তখন গিয়ে হচ্ছে কি করে, সব রাস্তাতে যখন যেটুকু পারে ম্যানেজ করে, আর যখন পারে না তারপরেও যেহেতু হয় না, তখন কি করে বলো তো, ওর বাবাকে কল করে, ওর বাবার কাছে কল করে। ওর বাবার কাছ থেকে পুরো যখন কলটা করার পরে একবারেই এক তো ওর ওখান থেকে এক বাক্যে উত্তরটা চলে আসে যে না। তো না যখন চলে আসে, দেখো আমিও তো আবার আমিও তো যে একটা মানে সে মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তাই না? আমিও তো একটা পরিস্থিতি দিয়ে মধ্যে দিয়ে যাচ্ছি। ওই সময়টা এই যে দেখো তিন মাস হয়ে গেল, দু মাস আগে এখন এই যে আমি বসে আছি, তাহলে এটা কোথা থেকে চলবে? আর যেহেতু ও বাচ্চার বাবা, যেহেতু ও হচ্ছে সন্তানের বাবা, তাই না? তো আমি মনে করবো, সবাই মনে করবে কিছুটা হলেও তো ওর দায়িত্ব থাকে। এবার অনেকেই বলেছ যে যে তোমার কোনো কিছু দেয় না সে আবার কিসের হুমকি, সে আবার কে? এটা কথাও সত্যি ঠিকই বলেছ যে সংসারে কোনো দায়িত্ব নেয় না, যে দেয় না সেরকম বাবা আবার ও আবার কিসের দায়িত্ব, এরকমটা বলেছ অনেকেই। হ্যাঁ সত্যি তোমরা ঠিকই বলেছ, কারণ তোমাদের উপরেই সব কিছু ডিপেন্ড করে আমি ছেড়ে দেই, যে তোমরাই ডিপেন্ড করে ছেড়ে দিয়ে দিই, তোমরাই বলো কোন কথাটা বলবে আর কি বলবে, তোমরাই ভালো বুঝতে পারো। কারণ আমার একটা পরিবার আছে, সেই পরিবারের কাছে আমি সমস্ত কিছু মানে জমা দিয়ে দিই, তোমরাই বলো। তারপরে এই এখন রিসেন্ট আমার খুব প্রবলেম হয়ে গেছে চলতে এই কটা দিন, এই যে এখন আমি একটু সুস্থ হয়ে আসছি, তবে তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি এক তারিখ থেকে শুরু করব। তো এই যে দেখো এই শেষ পর্যায়টা আমি এক মাস যে আমি আমি একটা মাস শুরু করব মাসের শেষের দিকে, এবার মাসের শেষের দিকে যাবে, আবারও সে এক মাস হবে, তবে তো আমি বেতনটা পাবো, তার আগে তো পাবো না। এখন যদি আমি কোনো দোকানেই বলো, যেখানেই বলো, যে আমি যদি এখন দোকানে তো নেওয়া হয়েছে বাকি অনেক, তাই না? তবুও তাদেরকে কথা দিতে হবে যে আমি এক মাস পরে দিয়ে দিব, সেটা না হয় আমি চালিয়ে নিলাম, সেটা না হয় আমি ওইভাবে একটা মাস চালিয়ে নিলাম, কিন্তু তারপরেও তো আমাকে কাজটা করতে হবে যে আমি পারবো কি না। আমি যেহেতু একজন তো আমি যেহেতু অসুস্থ, আমি পারবো কি পারবো না সেটাও তো আমার শরীরের উপর ডিপেন্ড করে, তাই না? আমার শরীর যেভাবে সায় দিবে আমি সেভাবেই তো চলবো, তাই না? এবার শরীর যদি আমার সায় না দেয়, শরীরটা যদি আমার না চলে, আমি জোর করে কাজ করব, জোর করে করার পরে তারপরে আবার অসুস্থ হয়ে পড়বো, এটা তো কখনো হতে পারে না, তাই না? এটা কোনোদিনও হয় না। তো সেই জন্য তোমাদেরকে বলেছিলাম, রিয়া আরও বলেছিল, তো ওর বাবাকে বেশ কিছুদিন ধরে বলেছিল যে বাবা আমার যদি কিছু টাকা বাকি আছে তার থেকে যদি তুমি যদি কিছু দিতে তো তাহলে একটু ভালো হতো, এরকম কিন্তু ও কিন্তু রেগুলারই প্রায় বলেই যায় বলেই যায়। তারপরে কিন্তু ওর কাছ থেকে কিন্তু কখনো কোনো রেসপন্স আসে না, দিব হ্যাঁ কি না দিব না, কথাটা বলে যে আমি পারবো না, দিতে পারবো না, এই কথাটা এক বাক্যে বলে দেয়, পারবো না। কিন্তু তারপরেও সে জোর করে বাচ্চাগুলো করে, কারণ ওরা তো বাবা, ওদেরও তো অধিকার, ওর ওর যেহেতু বাবা ওরও তো অধিকার আছে চাওয়ার, তাই না? ওরা এখন যথেষ্ট বড় হয়ে গেছে, ওরা ওদের পাওনা অধিকার সব কিছু বুঝে নিতে শিখেছে যেহেতু। তো তারপরেও ওরা কল করেছিল, তো কল করার পরে বলছে যে যে ঠিক আছে তাহলে তোমরা চলে আসো, আমার কাছে পড়বে। <coughs> যে ঠিক আছে তাহলে তোমরা চলে আসো, আমার কাছে পড়বে, আমার কাছে পড়াবো। এটা কি কোনো প্রশ্নের উত্তর হয়? তোমরাই বলো, কোনো প্রশ্নের এটা উত্তর হলো যে আমার কাছে চলে যায়? তোমাদের কি মনে হয় যে বাচ্চাগুলো যে আমি এতটা বছর আমি মানে দশ মাস দশ দিন পেটে রেখেছি, তারপরে জন্ম দিয়েছি, জন্মের পর থেকে ওরা মাকেই দেখেছে, মাকেই চিনেছে, মায়ের সব কিছু করেছে, তারপরে আরও ছটা বছর বাড়ি থেকে বেরিয়েছি, মানে ক্লাস ফাইভ থেকে এখন মাধ্যমিক পর্যন্ত যে আমার কাছে আছে, তোমাদের কি ওর কি আইডিয়া হয় যে বাচ্চাগুলো চলে যাবে? কিংবা তোমাদের কি কখনো এটা আইডিয়া হয় যে বাচ্চাগুলো চলে যাবে? যেখানে আবার রিয়া যেখানে কখনো আমাকে একটা রাত্রি আমাকে ছাড়া কখনো ঘুমায়নি, ঘুমায়নি, থাকতে পারেনি, তা সেই বাচ্চাগুলো কি কখনো যাবে? কখনো আমার মনে হয় যাবে তো যাবে না, এটা সেও জানে যে যাবে না। এই কথাটা বলে যদি আমি যদি একটা দায় মানে দায়, এটা আমার দায় সারতে পারি এই কথাটা বলে যে আমার কাছে চলে আয়, আমার কাছে পড়াবো, আমি পড়াবো, তো এটা মানে দায় সারা একটা কথা যেটা কখনোই পসিবল না। তো সে খুব ভালো করেই জানে যে আমার কাছে আসবে না, আমি রাখতে পারবো না, কারণ বাচ্চা সে কী বোঝে? কারণ এটা বলবো, আমি একটাই কথা বলবো, কারণ বাচ্চা সে কী বোঝে যে ছোটোবেলার থেকেই তো আমাকেই চেনে, আমার কাছে আছে, সে তো কখনো কোনো দিন বাচ্চাকে এক মুঠো ভাত খুলে দেয়নি, কখনো সকালে উঠে এক গ্লাস জল কিংবা একটা বিস্কুটের প্যাকেট ধরিয়ে দেয়নি, কখনো স্কুলে আজকে কোন আজকে স্কুলে স্কুলের ব্যাগে যে কী রুটিনটা আছে, কোন বইটা তার ব্যাগে ভরে দিতে হবে, কী টিফিনটা তার ব্যাগে দিতে হবে, সে আমার বাচ্চা সে কী খায়, কী পছন্দ করে, আজকে আজকে কোন টিউশনি টিচারটা আসবে, আজকে কী সাবজেক্টে পড়া আছে, তারপরে কটায় স্কুলে যায়, কটায় টিউশনিতে যায়, বাচ্চার কী লাগবে, কারণ এগুলো তো সে বোঝে না। তো সেই জন্যই সে এক বাক্যে বলে দেয় যে আমার কাছে চলে আসো। তোমরাই বলো যে আমি একটা স্কুলে ভর্তি হওয়া আমি একটা স্কুলে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে যে যে one two three four five six পড়লাম না, একবারে গিয়ে আমি নাইনে কিংবা টেনে ভর্তি হয়ে গেলাম, তার নিচের ক্লাসগুলো কি আমি মেনটেন করতে পারবো না, নিচের ক্লাসের প্রশ্নের উত্তর আমি কখনো দিতে পারবো না, ওই ক্লাসের ওই ক্লাসের যে সাবজেক্টগুলো আছে সেই ক্লাসের সাবজেক্টগুলো যদি আমি কোনো দিনই যদি পরীক্ষায় দিই তাহলে কি আমি কি প্রাপ্ত নাম্বার পাবো, আমি কি লিখতে পারবো, আমি কি পরীক্ষা দিতে পারবো? তোমরাই বলো যে এই কথাগুলো আজকের আমার কেমন ছিল, কথাগুলো কি আমি ভুল বললাম? তো শেষ পর্যন্ত আবারও বারে বারে এই মানে এই এই অ্যান্সারটাই ওর কাছ থেকে এসেছি। আমার এখন কঠিন পরিস্থিতি, কারণ দেখো যতদিন আমি অসুস্থ ছিলাম মানে আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, আর আমি তখন কিছু বুঝিনি, আর এখন আমি জেগে আছি, এখন আমি জেগে আছি, এখন আমি বুঝতে পারছি যে কোন জায়গাটায় কী আছে, কোথায় কী লাগবে, কটার সময় রান্না করতে হবে, কটার সময় বাচ্চাদের খাওয়া দিতে হবে, আজকে আমি কি রান্না করব, কোন দোকানে কত বাকি আছে, কার কাছ থেকে কত টাকা নেওয়া হয়েছে। তারপরে ফিরে আসার পরে তো আমি এই কথাগুলো তো আমি শুনছি, খাতায় যে লিখে রেখেছে সেই হিসাবটা তো টোটাল হিসাবটা তো আমি করেছি, সবগুলো তো আমাকে শোধ করতে হবে, সবগুলো তো আমাকে মেনটেন করতে হবে। তো সেই নিয়ে আমার মাথায় এখন প্রচুর চাপ আছে। তারপরেও হচ্ছে বন্ধুরা কালকে ভিডিওটা করতে পারিনি, তো আজকে তোমাদের এই ভিডিওটা দিলাম, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।